বাজার কমে গেছে, পেঁয়াজের দাম আপনার কমে গেছে।
ব্যাপারী লস খাচ্ছে, কারণ দেশের বাজার বেশি।
হ্যাঁ
বাজার দুই চার দিন আগে একটু বেশি ছিল, এখন একটু কম।
কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, সব ধরনের পেঁয়াজেরই আনাগোনা দেখা যাচ্ছে, বিশেষ করে দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, পাকিস্তান, চীন থেকে শুরু করে বিভিন্ন জায়গার পেঁয়াজ। পেঁয়াজের বাজারটা কি এমনটি থাকবে না আরো কমবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ হলো। বাংলাদেশের পরিস্থিতি একটু অশান্ত ছিল, এখন তো স্বাভাবিক,
হ্যাঁ, এখন স্বাভাবিক। আপনার পিছনে অশান্তি ছিল দেখে আপনার আমাদের দোকানপাট খুলতে পারিনি, ঝামেলা ছিল অনেক, কিন্তু এখন আপনার সবকিছু ক্লিয়ার আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই এখন আর।
সমস্যা নাই।
না,
বাজার কি দুই তিন দিনের চাইতে বাজার এখন কম মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার অনেকটি কম।
অনেকটাই কম,
হ্যাঁ, আলুর বাজার কমে গেছে, পেঁয়াজের দাম আপনার কমে গেছে। আহ গত দু তিন দিন থেকে ভাই আপনার আলুর বাজার চার পাঁচ টাকা কমে গেছে গা, পেঁয়াজের কেজি আপনার পাঁচ সাত টাকা কমে গেছে।
কিন্তু আপনাদের পাইকারি বাজারে কমে, খুচরা বাজারে কমে না।
এটাই তো এই সমস্যাটা এই জায়গায়। কিন্তু ওরা আপনার কমাইতে খুব মানে সমস্যা মনে করে। ওরা যখন আমাদের এখানে আপনি বেশি রকম কমে তখন কি ওরা দু এক টাকা কমায়, কিন্তু ওরা ওরা আপনার ওরা কমাইতে চায় না, আর কমায় না।
হ্যাঁ, এই একটা সমস্যা। কিন্তু লাভের পোর্শনটা তারা বেশি নিলে এটা তো বার্ডেন সাধারণ জনগণের উপর পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই
ওরা লাভটা বেশি করে, ওরা এক কেজি পেঁয়াজে বিশ পঁচিশটা তিরিশ টাকা লাভ করে। হ্যাঁ, আমরা তো মনে করেন যেখানে আমরা কমিশনে যাই, আমরা এখানে এক কেজি পেঁয়াজ চল্লিশ পয়সা আড়তদারি করি।
এলসি পেঁয়াজও এই কয়দিন মনে হবে ঢুকেনি, এখন মানে আরো বেশি ঢুকবে।
হ্যাঁ, এলসি পেঁয়াজ মার্কেটে আছে, ভরপুর আছে, পাকিস্তানি আছে, মিশর আছে, এগুলো আপনার সামনে বার্মা আমদানি হবে।
পাকিস্তানি পেঁয়াজ বার্মা আনতে হবে, মিশর কি আপনার ভিয়েতনাম হবে, তার মানে সব পেঁয়াজ আসলে বাংলাদেশ পেঁয়াজের দাম কি আরো কমবে?
হ্যাঁ, মিশরও আছে, মিশর আমদানি হবে। বাংলাদেশের পেঁয়াজ হ্যাঁ কমে আশা করা যায়।
কমবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বাংলাদেশ পেঁয়াজটা আপনার তুলনামূলক এলসি খাইতে আছে, তো ইন্ডিয়ানটা আপনার দেশি কম খাইতে আছে এখন।
মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসবে,
আর দেশি বাজারটা আপনার আস্তে আস্তে যখন কমে যাবে আরো বেশি খাবে।
আরো বেশি খাবে। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ আলু কেমন বিক্রি করছেন? আমি আলু থেকে শুরু করি। এই ছোট আলুটা কত বিক্রি করছেন?
এগুলো বেচতে তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা বিক্রি করছেন। আর এই এইটা কোথায়, লাল আলুটা কত বিক্রি করছেন?
এগুলো কিন্তু যে আপনার ইয়ার জয়পুরহাট, এগুলো ছিচল্লিশ টাকা।
কত বিক্রি করছেন? ছেচল্লিশ টাকা। আর এই সাদাটা
এগুলো করছে আপনার ইয়া আপনার সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই রসুনের কি খবর? দেশি রসুন
রসুন এগুলো বেচা কিনা করছে আপনার ষাট টাকা, একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ষাট টাকা। এই বড়টা একশো সত্তর টাকা বিক্রি করছেন।
বড়টা হলে একশো সত্তর টাকা।
আর আর কি আলু আছে? আলুর কি এই দুই কোয়ালিটি?
এই যে আমাদের আছে বিক্রমপুর আছে, এটা করছি আপনি ছিচল্লিশ টাকা।
বিক্রমপুরটা কত বিক্রি করছেন? ছেচল্লিশ টাকা বিক্রি করছেন। এই তো আলু।
আর এটা রাজশাহী আছে আটচল্লিশ টাকা।
এই রাজশাহীটা কত বিক্রি করছেন? আটচল্লিশ। তার মানে রাজশাহী আলু এক টাকা বেশি, এক টাকা দুই টাকা বেশি।
হ্যাঁ, রাজশাহী একটা বেশ।
আর আলু তো এটাই, আর পেঁয়াজও তো প্রচুর আপনার ঘরে আমদানি দেখা যাচ্ছে, দেশি এবং এলসি।
হ্যাঁ, আলু এই যে আপনার পাবনার, এই যে পাবনার পেঁয়াজ একশো ছয় টাকা।
এটা কোথাকার? একশো ছয় টাকা।
হুম, এটা এক নম্বর পেঁয়াজ, আপনার একশো একশো পেঁয়াজ এটা, এর মধ্যে কোনো বাছাই করা পেঁয়াজ।
আহ এক নম্বর পেঁয়াজ, বাছাই করা পেঁয়াজ নেই। আর ওইদিকে কি কোথাকার পেঁয়াজ আছে? এটা কত বিক্রি করছেন?
এটি একশো টাকা।
একশো টাকা।
হুম,
আচ্ছা, আর এইদিকে পেঁয়াজ কি ফরিদপুর,
এগুলো আপনার এই যে ইয়ে পাবনা,
পাবনা? পাবনার পেঁয়াজও একশো, এগুলো ছয় টাকাই। এই যে প্রচুর এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের এলসি পেঁয়াজ। এটা কেমন যাচ্ছে, কোনটা কেমন যাচ্ছে?
এগুলো ইন্ডিয়ান ফরিয়া আপনি ইন্দুরের পেঁয়াজ, এগুলো আপনার বিরানব্বই তিরানব্বই টাকা।
ইন্দুরের পেঁয়াজটা যাচ্ছে কত? বিরানব্বই তিরানব্বই টাকা। আর কি কি পেঁয়াজ আছে?
এগুলো পেঁয়াজই আপনাদের কাছে আছে এখন।
বিরানব্বই তিরানব্বই টাকা। আর বিভিন্ন ধরনের পেঁয়াজের দাম তাহলে কমতেছে নাকি আপনার?
হ্যাঁ
তার মানে আপনি ধারণা করছেন বাজার খুব শীঘ্রই কমবে,
হ্যাঁ, বাজার কমে যাবে, বাজার ইনশাল্লাহ বাজার কমে যাবে, আরো কমবে।
আরো কমবে।
এবং বাজার আপনার সরকার যেহেতু দেশে নতুন করে দিতে হয়েছে আপনার আলুটা, তাহলে বাজার আপনার অটোমেটিক কমে যাবে।
যাক, বাজার যদি কমে তাহলে এই সুফলটা সাধারণ জনগণ পাবে।
আমরাই চাই বাজার কমুক, আমরাও চাইতেছি বাজার কমলে আমাদের জন্য ভালো, বেচা বিক্রি বেশি হয়।
ভালো বেচা বিক্রি বেশি হয়, মানুষ খায় বেশি,
বাজার বেশি হলে আমরা বেচা কিনা কম হয়।
মানুষ কিন্তু খাওয়ার পরিমাণটা অনেক কমিয়ে দেয়, যার জন্য বাজারের যেটা সাপ্লাই ডিমান্ড ওই ব্যালেন্স থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইজান, তার মানে হাটের বাজারও কি এমনটি যাচ্ছে না কম বাড়া হচ্ছে?
হাটের বাজারও কম আজকে।
আজকে হাটের বাজারও কম।
হ্যাঁ, হাটের বাজারও কম।
নতুন সরকারের মনে হয় ছোঁয়া লাগছে, মানুষের ভিতরে কিছু সুচিন্তা আসছে, দেশের উন্নয়নের স্বার্থে আনন্দ আসছে, এটা নিশ্চিত।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের মনে একটা আনন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
একটু যদি ঠিকানাটা বলতেন।
মোহাম্মদ জাকির হোসেন, আলহাজ বাণিজ্যালয়, Shyambazar, mobile number zero one seven one eight six four one five four eight.
একজন বিশিষ্ট ব্যাপারীকে পেয়েছি, জানবো কেমন বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
দেশ তো দ্বিতীয় স্বাধীন হলো, এখন বাজারের গতি প্রকৃতি কম না বেশি? আপনার লস খাচ্ছেন?
এখন ব্যাপারী লস খাচ্ছে, কারণ দেশের বাজার বেশি।
হ্যাঁ,
দেশের বাজার তেতাল্লিশশো চৌচল্লিশশো টাকা বাজার, চৌচল্লিশশো দেশে না, পাবনাতে আরো বেশি, পাবনাতে চৌচল্লিশ পাঁচচল্লিশ।
তেতাল্লিশশো চৌচল্লিশশো, এটা কি ফরিদপুরের তেতাল্লিশশো চুয়াল্লিশশো? পাবনাতে যাচ্ছে কত? চৌচল্লিশ পাঁচচল্লিশ।
জি জি,
আপনারা মনে করছেন লস যাচ্ছে?
হ্যাঁ আমাদের লস খরচ আছে কেজি চার টাকা
এখন কি লাভ হবে মনে করছেন? দেশ তো স্বাভাবিক হয়ে গেল,
মনে হয় না। এখন মোটামুটি বাজারে গতি তো কাঁচামালের কথা বলা যায় না, আমদানি বলে সব ব্যবসা করে।
আমদানি উপর নির্ভর করছে। আচ্ছা, এলসি পেঁয়াজের খবর কি? আমদানি কি এখন আছে যথেষ্ট?
এলসির আমদানি কম, আমদানি কম।
হুম, আমদানি কম।
জি জি,
আজকে তো এলসি আপনার বিশেষ করে পাকিস্তানি পেঁয়াজও দেখলাম বাজারে, তার মানে বাজার বাড়বে না
হ্যাঁ আছে না বোধ হয় বাড়ার সম্ভাবনা দেখা যায় না।
আজকে। আপনি তাহলে ফরিদপুরে পেঁয়াজ দিচ্ছেন কত এই আড়তদারকে?
এই ব্যস্ত আর কি একশো পাঁচ টাকা, একশো চার টাকা।
এই কত বিক্রি করতে বলছেন? একটু আপনার মোবাইল নাম্বারটা দিবেন?
হ্যাঁ দেবো,
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two five four three zero nine eight six.
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বাজারের গতি প্রকৃতি কেমন মনে হচ্ছে?
বাজারে গতি এ জায়গায় সেল কম, বেচা কিনা কম বর্তমান, কম।
বেচা কেনা কম। এখন কি স্বাভাবিক হবে আপনি মনে করছেন?
স্বাভাবিক ইন্ডিয়ান পেঁয়াজটা আমদানি বেশি হইলে পারে আর একটু কমবো, আর যে আমদানি যদি একটু বেশি হয় ইন্ডিয়ান পেঁয়াজ দাম একটু কমবে, আর যদি আমদানি কম হয় তাহলে একটু বাড়বে।
আরো কমবে, বাড়বে। কিন্তু কিছুদিন আমদানি ছিল, এখন মনে হয় আমদানি একটু কম, তারপরে কিন্তু দাম ওইভাবে কমেনি। তার মানে ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ আসে আরো দাম কমার সম্ভাবনা আছে।
জি,
আপনার ঘরে তো এলসি পেঁয়াজ থাকে, আজকে দেখতে পাচ্ছি না।
এলটি পেঁয়াজ নাই, সব দেশি।
দেশি পেঁয়াজ আজকে কি কি পেঁয়াজ বিক্রি করছেন?
আমরা সব দেশি, পাবনারটা আছে, ফরিদপুরে কিং আছে,
পাবনারটা বিক্রি করছেন। পাবনারটা কোনটা? এইটা।
এটা পাবনা। হ্যাঁ, এটা একশো সাত টাকা আট টাকায় বিক্রি করছে।
এইটা কত বিক্রি করছেন? একশো ষাট টাকা, আট টাকা।
হ্যাঁ,
আর এইদিকে পেঁয়াজ কত কত করে বিক্রি করছেন?
আর কিংটা বেশি পাঁচ টাকা ছয় টাকায় বিক্রি করছে।
ফরিদপুরের কিং পাঁচ টাকা ছয় টাকা, নিম্নটা একশো টাকা বিক্রি করছেন।
ফরিদপুরে কিং একশো পাঁচ টাকা ছয় টাকা, আর নিম্নটা একশো টাকা
আর সামনে কি পেঁয়াজ? একই পেঁয়াজ? ঝিনাইদহ পেঁয়াজ নাই?
আছে। এই ফরিদপুরে পেঁয়াজি ভালো মন্দ আছে, এর ভিতরে
এই পেঁয়াজ কোথাকার?
এটা ফরিদপুরে, এটা বেশি একশো টাকা।
এটা ফরিদপুরের। এটা বিক্রি করছেন একটু নিম,
এটা এটা কি নিয়ম, এটা সাইজটা ছোট, একশো টাকা।
ফরিদপুরের সাইজ ছোট বিক্রি করছেন। এই যে এলসি রসুন দেখা যাচ্ছে ইন চায়না, কত বিক্রি করছেন এগুলো?
হ্যাঁ, এ রসুন একশো পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি হচ্ছে।
একশো পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ,
আর এইদিকে দেশি রসুন দেখতে পাচ্ছি, কত বিক্রি করছেন এগুলো?
দেশি রসুন এটা একশো পঁচাত্তর থেকে আশি।
একশো পঁচাত্তর। এটা কি ফরিদপুরের রসুন?
এটা নাটোর, এটা নাটোর, এটা ফরিদপুর।
হ্যাঁ, এই ফরিদপুরটা কত বিক্রি করছেন?
এটা একশো পঁয়ষট্টি টাকা,
একশো পঁয়ষট্টি। আর নাটোরটা বিক্রি করছেন একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা।
আর এই কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া রসুন একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা
হুম, একশো পঁয়ষট্টি টাকা। ভিতরে কি আর ভালো রসুন আছে? আপনার ঘরে অনেক রসুন আছে, এগুলো কি একই রেট?
আছে, দেশি রসুন আছে। হ্যাঁ, একই রেট, একশো পঁচাত্তর।
তার মানে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর,
এই নাটোর গুলো আছে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর বাজার, তার মানে এরকমই থাকবে আশা করা যায়। এগুলোর
হ্যাঁ, রসুনের বাজার আর কমার লক্ষণ নাই।
লক্ষণ নাই, কিন্তু পেঁয়াজের বাজার কমার সম্ভাবনা আছে মনে করছে।
পেঁয়াজ ইন্ডিয়ান আমদানি বুঝে,
ইন্ডিয়ান আমদানি বুঝে বোঝা যাচ্ছে।
ইন্ডিয়ান আমদানি একটু বেশি হলে পারে একটু কমবে,
আচ্ছা,
আর যদি আমদানি কম হয় তাহলে আরো বাড়বে।
বাড়বে কি বলছেন?
ইন্ডিয়ান আমদানি বুঝে, ইন্ডিয়ান দেশি পেঁয়াজে তো আর বাজার নিয়ন্ত্রণ রাখতে পারে না, ইন্ডিয়ান পেঁয়াজে বাজার নিয়ন্ত্রণ রাখবে।
আমদানি পুরি হবে। আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
Messrs Alamin traders, Lalkuthi, Shyambazar.
হুম, অনেকদিন পর ফয়সাল এন্টারপ্রাইজে আদা রসুনের খবর নিব, দেখবো এখানে যাচ্ছে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কি অবস্থা ভাই?
না আছে আলহামদুলিল্লাহ ভালো।
আছে।
জি।
আপনার ঘরে তো যথেষ্ট আদা রসুনের আমদানি আছে।
হুম।
বাজার এখন যাচ্ছে কেমন, কোনটার কেমন যাচ্ছে?
বাজারে আজকে চায়না আদা মোটা যে চায়না আদাটা ওইটা বেচলাম দুইশো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা।
এইটাই।
হ্যাঁ, এটা দুইশো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা বেচলাম।
আর
আর চিকন যেটা চিকন যেটা ওইটা বেচছি আপনার আজকে দুইশো বিশ টাকা থেকে নিচে পনেরো টাকা বেচছি, পনেরো টাকা।
দুইশো বিশ টাকা থেকে পনেরো টাকা। আর কি আদা আছে?
আর আছে ইন্দোনেশিয়া আদা আছে।
ইন্দোনেশিয়া আদা কত বিক্রি করছে?
ইন্দোনেশিয়া আদা বিক্রি করতেছি আপনার একশো পঞ্চাশ একশো হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা।
এইটা একশো পঞ্চাশ থেকে ষাট টাকা। আর রসুনও তো দেখতে পাচ্ছি
আর বার্মাদা বার্মাদা আছে, বার্মাদা বেশি বিক্রি করতেছে আপনার একশো পঁচাত্তর থেকে আশি টাকা।
একশো পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি করছেন।
জি।
আর এই যে এলসি রসুন দেখা যাচ্ছে, এগুলো কত বিক্রি করছেন?
রসুন ওইটা বিক্রি করতেছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা হোয়াইট, একটু দাম কমছে।
হ্যাঁ, ওইটা একটু দাম একটু দাম কমছে। হ্যাঁ,
আর অফ হোয়াইট আছে
অফ হোয়াইট আছে, এটা বেচতেছে একশো আশি টাকা, যেটা বড় সাইজ ওইটা বেচতেছে একশো আশি, আর যেটা ছোট সাইজ ওটা একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি।
রসুনের বাজার ওভারঅল ঠিকই আছে,
রসুনের বাজার আগে থেকে একটু কমছে,
আগে কমছে। আর আদার বাজারটা
আর আদার বাজার দুই চার দিন আগে একটু বেশি ছিল, এখন একটু কম।
কম।
জি।
আরো কি কমবে না বাড়বে?
আসলে এটা বেসিক্যালি আপনার বাজার মেনটেন হয় মাল আমদানির উপরে, কারণ আমরা নিজেরা তো কোনো সময় দাম বাড়াইতে পারবো না।
আমদানি প্রাইস
মাল আমদানি বেশি হইলে অটোমেটিক কমে যাবে, আমদানি কম হইলে অটোমেটিক বেড়ে যাবে।
অটোমেটিক কমে যাবে, বেড়ে যাবে, এটি স্বাভাবিক। একটু যদি ঠিকানা বলেন,
মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, শ্যামবাজার ফরাশগঞ্জ বাষট্টি, Shyambazar Farashganj road, Shyambazar, zero one seven two four two seven nine triple five.
mobile নাম্বারটা দিবেন? এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।